কি অবস্থা মুরব্বীরা? আজকে মোটামুটি ভারত আর অস্ট্রেলিয়ার সম্পূর্ণ খেলাটাই দেখছি। খেলার সম্পূর্ণ খেলা দেখার কারণ হচ্ছে, মানে ভারত যদি বেশি রানে জয় জয় পাইতো অস্ট্রেলিয়ার সাথে, তাহলে আমাদের এক আমাদের মানে সেমিফাইনাল, মানে আফগানিস্তানের সাথে যদি কিছু রানের ব্যবধানে আমরা জিততে পারতাম, তাইলে আমরা সেমিফাইনাল খেলার সুযোগ থাকতো আর কি। তাই খেলা দেখতে শেষ পর্যন্ত দেখি আমাদের মানে খেলা শেষ হওয়ার আগেই বা বাংলাদেশ খেলা হওয়ার আগেই আমরা আমাদেরকে নিরাশ, আমরা নিরাশ হয়ে গেলাম। মোটামুটি মোটামুটি কি হান্ড্রেড পার্সেন্টই নিরাশ। বাংলাদেশ আর মনে হয় না যে সেমিফাইনাল খেলা সম্ভব, কারণ ইয়া, ভারত যদি আপনার পঞ্চাশ রানে পঞ্চাশ রানের ব্যবধানে জিততো, তাইলে আমাদের সেমিফাইনাল খেলাটা খুব সহজ হয়ে যেত। কিন্তু আজকে আসলে ভাবছিলাম যে যেভাবে হোক ইন্ডিয়াকে জিতাবো, তাও পঞ্চাশ রানের ব্যবধানে। ভালোই শুরু করছিল ইন্ডিয়া, ভালো শুরু করছিল এবং ভালোই করছে, দুইশো প্লাস রান। তারপর অস্ট্রেলিয়া বলে কথা। তারপর মাঝখানে ভাবছিলাম যে মোটামুটি যে হয়তো বা চল্লিশ পঞ্চাশ রানে জিতবে, কিন্তু আমাদেরকে নিরাশ করে ইন্ডিয়া তো জিতলো, অস্ট্রেলিয়া হারলো, আমাদেরকেও মনে করেন হারিয়ে গেল আর কি, এরকম একটা অবস্থা। তবে আজকে অরিজিনালি আমি আসছি হচ্ছে আমরা নিরাশ হইলাম এই কারণে আর একটা ব্যাপারে আসছি। আপনারা হয়তোবা দেখেন যে যদি ওই যে এই ইউটিউবে যদি খেলা খেলা দেখি বা ওই যে আপনার লাইভ যে ইয়ে ইগুলা মানে ধারাভাষ্যগুলা সেগুলো শুনি, পাশে দিয়ে মেসেজ করার একটা অপশন আছে। আমার আজকে মানে একটা ই থাকবে, ফেসবুকে লাইভ খেলা বা ইউটিউবে লাইভ খেলা যে আমরা দেখি, সেখানে যারা লাইভ খেলা দেন বা ইউটিউব কর্তৃপক্ষ আর ফেসবুক কর্তৃপক্ষকে আমি বলতে চাচ্ছি যে এই লাইভ মেসেজটাকে আপনারা কোনো সিস্টেমে কি বন্ধ করা বন্ধ করতে পারেন না? মানে অন্ততপক্ষে বাঙালিদের জন্য বন্ধ করেন। হ্যাঁ, শয়তানের বাচ্চা হগল তারা, এই শয়তান হগলের যন্ত্রণায় মানে কোনো পৃথিবীতে কোনো রাষ্ট্র এত এত বেকার না বা এতটা আপনার ফ্রি থাকে না, যেটা আমরা বাঙালিরা ফ্রি থাকি। শয়তান হগল তোরার যন্ত্রণায় এদিকে আমি আর বিশ্বাস করেন, হ্যাঁ আপনারা বিশ্বাস করেন যে আমি খেলার চাইতে বেশি দেখি হচ্ছে এই যে মানে ইউটিউবের পাশে যে লাইভ মেসেজ সেগুলা, মানে খেলা হচ্ছে এই যে দেখেন আজকে খেলা হচ্ছে অস্ট্রেলিয়া বনাম হচ্ছে ভারত, এদিকে মানে কালকে সকালবেলা ব্রাজিলের খেলা হবে, সেইগুলা নিয়ে মানে একটা গালাগালি, কেউ কারোর মাকে ছাড়তেছে না, এমন একটা অবস্থা।
আর এদিকে তো আছেই ইন্ডিয়া বা পাকিস্তান বা বাংলাদেশের খেলা হলে, ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ যে কোনো একটা দলের খেলা হইলেই মানে ইউটিউবের যে লাইভ মেসেজটা আছে সেখানে কেউ কারোর মা মাকে ছাড়ে না। বেশ বিশেষ করে ভারত আর ইন্ডিয়ার যারা, ভারত আর বাংলাদেশের যারা সাপোর্টার আছে, এই দুই এই দুই দেশের সাপোর্টাররা মানে বেশিরভাগই আপনার আমি যতটুকু দেখি যে কলকাতাতে যারা বাঙালি আছেন মানে ঘুরে ফিরে এই বাঙালি বাঙালির এই সমস্যা আমি দেখছি, ঠিক আছে। আসলে বাঙালি বলতে তো আমার বড় আমিও সমস্যা। তো আর আমি বেশিরভাগ সময় খেলা দেখার সময় বিশ্বাস করবেন না, আমি লাইভ যে চ্যাটগুলো হচ্ছে, আর একটা হলো আর একটা বড় যন্ত্রণা হচ্ছে নোয়াখালী বিভাগ চাই ভাই। আমি আমাদের প্রধানমন্ত্রীর কাছে একটা আবেদন করব, হ্যাঁ, জানি না এটা তার কাছে এই বার্তাটা যায় কি না, দয়া করে খুব যত যত দ্রুত সম্ভব নোয়াখালী বিভাগ দেন, যত দ্রুত সম্ভব নোয়াখালীকে বিভাগ দেন, হ্যাঁ, সেটা আমাদের। আরে শয়তান হগল যেগুলা লাইভ চ্যাট করস, বা মিনিমাম বাংলাদেশ আর কলকাতা এই দুইটা জায়গা লাইভ চ্যাট ইউটিউবে বা ফেসবুকে লাইভ চ্যাট যেন না করতে পারে সেই সাইটগুলো বন্ধ করো। হুম, সবাই ভালো থাকবেন, টেনশন ছাড়া ঘুমাইয়েন, কারণ একটু জানি সবারই টেনশন হবে। আমরা সবাই যারা মানে ক্রিকেট প্রেমী তারা সবাই চাইছিলাম যে ভারত যেন ভালোভাবে জিতে, আমাদের যেন একটা সুযোগ থাকে, কিন্তু সেই সুযোগটা দিল না, কি করার। তারপর আমরা চেষ্টা করব, দোয়া থাকবে, হ্যাঁ, আশীর্বাদ থাকবে বাংলাদেশ ক্রিকেট টিমের জন্য, সবাই দোয়া করবেন।